ওই হাফেজ শুধু কোরআন মুখস্থ করেছে ধর্মই জানে না শুধু খালি মাথায় একটা বড় টুপি দিয়ে ওপর একটা একটা রুমাল দেয় মানুষের বাড়িতে খেয়ে বেড়ায় এই হলো তার ফতোয়া যার জন্য শুধু হেফজখানা খুলবেন না হেফজখানার সাথে সাথে কোরআন হাদিস শিক্ষার ব্যবস্থা করবেন দুটো একসাথে শুধু হেফজখানা বিদ্যা তুলে দেওয়ার মাধ্যম শুধু হেফজ কোনো বিদ্যা নয় বাপমা বুঝতে পারেনি বাপ ছিল পাইলট ঢাকাতে বাড়ি থাকে ধনী মানুষ বাপের নামে একটা হেফখখানা খুলেছে যে আপনি কী করবেন যতটি ছেলেকে কোরআন মসজিদ পড়ালেন দিয়ে ছেড়ে দিলেন ওরা আর পড়াশোনা করল না তো ওদের হাঁটুর মালা এগোয় ফাটিয়ে অচল করে রেখে দিলেন ও খালি কোরআন মাজিদ পড়ে বেড়াবে মসজিদ মসজিদ আর মানুষের বাড়ি বাড়ি এটা কি ধর্ম কোরআন হাদিস জানতে হবে শক্তভাবে কোরআন হাদিস কী বলছে এটা বুঝতে হবে তার নাম শরীয়ত আল্লাহ কোরআনে কী বলেছেন সেটা বুঝতে হবে কোরআনে এমনি এসে আছে এখানে কোরআন যদি কি আছে এত বড় জিনিসে এটা একটু বুঝতে হবে না আসলাম আর চলে গেলাম খেলাম আর পায়খানা করলাম আর দুনিয়া থেকে চলে গেলাম আসার যাওয়া পশু প্রাণীর মতো পশু প্রাণী এসেছে জবাই করে খেয়ে নিব চলে গেল আমিও মানুষ এসেছি বাঘ বাড়ি খেলাম মরে গেলাম দুনিয়া শেষ তো কি হলো এটা এটা তো গরু ছাগলের মতো হলো তিন মা বাপ ছেলে মেয়েকে সাজগোজ করে রাখবে পরিপাটি করে রাখবে দাঁত ঝকঝকে রাখবে নখ পরি কেটে রাখবে তোমার হাতে নখ বড় কেন তোমার মা নাই তোমার নখ বড় কেন তোমার নখে নেইল পালিশ কেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া আব্দুর রাজাক বিন বই লিখা আছে আদর্শ পরিবার তুমি দেখো খুঁজে ওখানে দেওয়া আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে দেওয়া মেহেদি দিতে হবে হাতের নখে তো দিতে হবে হবে পায়ের নখেও দিতে হবে মহিলাদের হাতের নখে তো মেহেদি দিতে হবে হবে পায়ের নখে দিতে হবে দিতে বাধ্য পুরুষের হাতে মেহেদি দেওয়া হারাম পুরুষ মানুষ ছেলে মানুষ হাতে মেহেদি দিতে পাবে না কপালে টিপ দেওয়া হিন্দুদের প্রথা হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটি পদ্ধতি নাম রাক্ষসী বিভাগ মেয়ের বাপ বিবাহ দিবে না ছেলেটা জোর করে বিবাহ করবে তো মেয়েটার কপালে যদি টিপ দিয়ে দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে তো কপালে টিপ দেওয়া কাদের প্রথা হিন্দুদের প্রথা মুসলিম মেয়ে কপালে টিপ দিতে পারে না নবীগণের দশটা বৈশিষ্ট্য সব নবীর দশটা বৈশিষ্ট্য সব পুরুষ নারীর দশটা বৈশিষ্ট্য পুরুষের এক মোচ কেটে ফেলতে হবে চেঁচে ফেলতে হবে না চাঁচলে মহিলা মানুষ হয়ে গেল আর কাটলে পুরুষের পরিচয় থাকলো দুই দাড়ি বড় করতে হবে তিন অজু গোসলের সময় গুলো ভালো করে ধুইতে হবে চার পরে কাটতে হবে পুরুষ নারী সবাকে নখ কাটতে হবে পাঁচ নাথ লেবে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে পুরুষ নারী একই হুকুম ছয় হালাকোল আনাথ নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম যেভাবে এই এই এখানে কেন আপনারা সামনে আসতে হবে নাহলে জায়গা ছেড়ে দিতে হবে আপনি অপমান হঠাৎ আমি চাই না ভদ্রতা বজায় রেখে সরে যান ওখানে গিয়ে ওখানে গিয়ে সামনে গিয়ে দাঁড়ান এই ছেলে সরো এখান থেকে সরো ওইখানে গিয়ে বসে নানাল স্থান ত্যাগ করেন সম্মানিত দিনই ভাই বোন মধ্যখানে পরিচালনায় যারা আছেন তারা মনে হয় আরো কষ্ট পাচ্ছেন তারা মনে হয় সহযোগিতার কথা বলতে চাচ্ছেন তো ছেলেরা আপনাদের কাছে গেলে যার যতটুকু সম্ভব সহযোগিতা করবেন আপনি আমার দিকে খেয়াল করে থাকেন আমরা কত দূরে কথার পৌঁছেছি তাড়াতাড়ি কথা আজকে শেষ করে দেবো আমাদের অনেক পথ আছে আজকে সম্মানিত দিনই ভাই বোন মেয়ে এখন পছন্দ হয়েছে ধার্মিক মেয়েকে বিবাহ করতে যেতে হবে চাঁপাইনবাবগঞ্জ নাটোর বাগমারা আপনার নগাঁ এইসব নীতি চলবে না মেয়েকে দেখতে যাবে ছেলে বাপ নয় বন্ধু বান্ধব নয় নিতান্তই ছেলে তার মাকে সাথে নিতে পারে তার বন খালাকে সাথে নিতে পারে মুখমণ্ডল দেখবে হাত দেখবে পা টাখনো পর্যন্ত দেখতে পারে এটা হলো পছন্দের দিক দেখে টাকা দেওয়া যাবে না এরপরে পছন্দ হলে বিবাহের তারিখ করতে হবে আগেকার নীতি ছিল বায়না করা বায়না প্রথা মেয়েকে বায়না প্রথা করা হবে না ওটা বাতিল বিবাহের প্রস্তুতি নিচ্ছে ছেলে দু চারজন লোক নিয়ে যেতে পারে প্রকাশ করে খোলা মাঠে বিবাহ করতে হবে গোপনে নয় মরব্বি যেতে পারে তবে কোনো মহিলা মানুষ যেতে পাবে না চাঁপায় নবাবগঞ্জের ভাষাতে ডুলি বিবি চিরদিনের জন্য হারাম বিবাহ উপলক্ষে তিন চার দিন পূর্বে ক্ষীর কাঁচি আপনার করা হয় ক্ষীর করা হয় মেয়ের মুখে তুলে দেওয়া হয় গীত হয় যুবতী মেয়েরা গায় করে রং দেয় একেবারে হারাম এগুলো নি হিন্দুদের নীতি আজ থেকে বাগমারা থানায় আর কোনো পরিবারে মেয়েরা বিবাহে নাচবে না দৌড়াদৌড়ি করবে না রং মাখাবে না সবাই মিলে ছেলের গায়ে হলুদ মাখাবে না হলুদ মাখা জায়েজ তবে হলুদ মাখতে হবে এরকম কোনো বিধান নেই বিবাহের সাথে হলুদ মাখার কোনো বিধান নেই হলুদ মাখতে পারে মাখতেই যদি হয় তাহলে তার মা মাখাবে তার খালা মাখাবে তার ফুফু মাখাবে তার দাদি মাখাবে তার নানি মাখাবে তার বোন মাখাবে তার চাচা তো বোন মাখাতে পারে না তার খালা তো বোন মাখাতে পারে না তার ভাবি মাখাতে পারে না যদি এরা হলুদ মাখায় তাহলে জেনা আগেই হয়েছে সব জেনা টোটাল এই হারাম সম্পূর্ণরূপে হারাম যুবতী মেয়েরা ধোড়াধড়ি করে বাড়িতে বিবাহের নাম দিয়ে একজন আর একজনকে রং মাখে তো হিন্দুদের নীতি চিরদিনের জন্য আজকের আলোচনার পরে বাঘ মারাই চিরদিনের জন্য হারাম ঘোষণা করা হলো আর কোনোদিন কোনো বাড়িতে যেন কোনো যুবতী ছোটাছুটি না করে ভক্তবের সাথে মুনাফিকি করবেন না ভক্তবের সাথে মোনাফিকি করে কোনো লাভ নেই যা বলছি সেটাই চূড়ান্ত ছেলে হলুদ মাখতে পারে মেয়ে হলুদ মাখতে পারে তার মা খাক তার খালা মা খাক হলেও যদি মারতে হয় তার বনমা খায় তার ভাবি কেন আল্লাহ রসুল বলছেন লাতুবা সরল মারা তো একজন মহিলা একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না হাত যদি লাগাই তাহলে তার শরীরটা নরম না শক্ত বুঝতে পারবে ফাতা না ছালে যাও যে হ্যাঁ কান্নয়ান জুড়ে এলাই তখন কোন সময়ে তার স্বামীকে বলবে যে সাবিহা আয়েসার হাতটা এত নরম তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে একটা মেয়েকে অন্তরের চোখে দেখা আরাম কথা মোহাম্মদ সাল্লাম বলেন আল্লাহ রসুল বলেছেন লাইভ জে রজৌলা রজৌলা ফিশ একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে এক বিছানে এক লেপের নিচে ঘুমাতে পারে না অলা তফজেল মারা তাল মারা ফিশ হবেন একজন মহিলা আরেকজন মহিলার সাথে এক লেপে ঘুমাতে পারে না যার কারণেই তো এই যে ওই মেয়েদের ইয়েতে কিউটা বলছে ওই যে যারা পড়াশোনা করছে কলেজ স্কুলে থাকছে মেসে হোস্টেলে মেয়েদের যে মেসে হোস্টেলে থাকছে এরা সবাই आपसে মেয়েতে মেয়েতে জেনা করছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কত 22 শতক 1999 যে মেয়ে জেনা করেনি মহিলার সাথে মহিলা জেনা লিপ্ত রাসূল সাল্লাল্লাহু বলছেন আমার জীবনের বড় ভয় এটা আমি জাতির সামনে আশঙ্কা পোষণ করে গেলাম আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে এটাই হলো ভয় পুরুষ পুরুষের সাথে জেনা করছে নারী নারীর সাথে জেনা করছে মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দেখছে তার জীবনে এটাই আশঙ্কা এটাই বড় ভয় যেটা বাস্তব মানুষ করছে সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন একজন পুরুষ একজন মহিলাকে অন্তরের চোখে দেখতে পারে না একজন মহিলা আরেকজন মহিলা যুবতী এক বিছানা শুইতে পারে না বিছানা ভিন্ন করতে হবে আল্লাহ বলছেন যেদিন ছেলের বয়স দশ বছর হয়েছে বারো বছর হয়েছে ওর বিছনা ভিন্ন করতে হবে ওই ছেলে তার বাপের সাথে ওই ছেলে তার মায়ের সাথে ঘুমাতে পারবে না ওই ছেলে তার বোনের সাথে ঘুমাতে পারবে না এ আদেশ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম দেন একই ঘরে একই বিছানে দুইজন যুবতী মেয়ে থাকতে পারে কি করে একই ঘরে একই বিছনে দুইজন যুবক থাকতে পারে কি করে চিরদিনের জন্য হারাম বোখারি মুসলিম হলুদ মাখাতে পারে এই প্রথাতে হলুদ মাখানো হারাম এবার বর যাত্রী যাবে ডুলি বিবি যাবে না কোনো মহিলা যেতে পাবে না গিয়ে যাওয়ার সময়তে তার বিবাহ ঘেরা হবে না এক গ্লাসে শরবত এক গ্লাসে পানি লবণ দেওয়া আছে এসব নোংরা প্রথা এটা করা হবে না বিবাহের বৈঠকে কোনো কৃত্রিম পথ অবলম্বন করা হবে না মেয়ের উপস্থিতিতে দুইজন সাক্ষী দিয়ে মোহর উল্লেখ করে বিবাহ পড়াতে হবে মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না আমাদের নাটোরে পড়াতে যায় কিন্তু ওই রংপুর দিনাজপুর লালমেহাট টেলফোমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট বগুড়া ওই সব ডিস্ট্রিক্টের মতো আমাদের অত দুর্বল নীতি নয় কিভাবে ওরা ওই মেয়ের কাছে বিবাহ দিয়ে যায় তখন আট দশজন চেংড়া ছুল্লু সব বদরে ওখানে যায় ওখানে বিবাহ পড়ায় অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্যে কবুল করো তখন ও বলে কবুল করলাম এই সবাই শুনেছ হ্যাঁ শুনেছি এবার আসে এসে যেখানে বর বসে আছে সেখানে এরা দাঁড়ায় বসে থাকা লোকগুলি বলে আপনারা কে তখন ওরা বলে আমরা এ বিবাহের উকিল মেয়ে কবুল করেছে হ্যাঁ মেয়ে কবুল করেছে তোমরা শুনেছ যে শুনেছি তাহলে বসো তখন তারা বসে মনে হচ্ছে পাগলামি ঘুরে হিন্দুর বিভালে গেছে হিন্দুর বিভাল গেছে তাই কলা গাছের চতুর্দিকে নোংরা কথা নোংরা নীতি দুইজন সাক্ষী খুদবা হবে আগে মেয়ের বাপ খুদবা দিবে নাহলে কোন মহানা সাহেব দিল মেয়ের বাপ নিজেই বলবে আর নাহলে মহানা সাহেব আগে আগে বলবে মেয়ের বাপ পিছে পিছে বলবে আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো ও বলবে কবুল করলাম গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে হয় মর্মে বলা যায় আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো কবুল করলাম আমার মেয়ে আয়েশা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো কবুল করলাম হলো নগদ কথা বলছেন কেন মোহর বাকি চলে কি হ্যাঁ চলে প্রমাণ ওই যে ওই যে ওই যে আল্লাহ রসুল একটা লোক বললো যে আমার সাথে মেয়েটা বিবাহ দিয়ে দেন তা আল্লাহ রসুল বললেন টাকা পয়সা কিছু আছে বললেন নেই এই যে লুঙ্গিটা আছে কথা হলো লুঙ্গি যদি তোমার বউকে দাও তো তুমি কি পরবা কোন লোহার আংটি ডাঙ্গে আছে কিছুই না একবারে আচ্ছা কিছুই নেই কোরআন মাজিদ পড়তে পারো জি অমুক মুখ সরা মুখস্থ আছে ঠিক আছে তুমি তোমার স্ত্রীকে এগুলো শিখিয়ে দিও শিখিয়ে দেওয়ার বিনিময়ে তোমার বিবাহ দিয়ে দিলাম এই যে কবে কতদিনে শিখে যে বাকি মোহর বাকি মোহরে বিবাহ যায় তার প্রমাণে এই বোখারি মুসলিমের হাদিস তবে মোহর জরুরি দিতেই হবে মরার সময়তে মাপ নেওয়া হারাম টাকা দিতেই হবে বাপে টাকা না দিয়ে যদি মারা যায় তাহলে ছেলেকে দিতে হবে বাপের পক্ষ থেকে মাকে আম্মা আমার আব্বা তো মোহর দিয়ে যেতে পারেনি যে টাকা নেন পঞ্চাশ হাজার টাকা মোহর বাঁধা ছিল আপনার দিতেই হবে মোহর হচ্ছে ঋণ নলে কি আমাদের মাঠে টাকা নেকি দিয়ে যে দিতে হবে স্বামীকে মোহর জরুরি এটা হলো মৌখিক কোনো কথা নয় মানুষের জীবনে সবচেয়ে যেটা জরুরি পূর্ণ করা হয় সেটা হলো মোহর পূর্ণ করতে হবে জরুরি ভিত্তিতে মোহরের বিনিময়ে মহিলাটাকে হালাল করা হয়েছে টাকার বিনিময়েই তাকে হালাল করা হয়েছে মোহর দিতেই হবে বিবাহ শেষ হয়ে গেছে এখানে লাভ দিয়ে উঠে বলছে আপনারা মিষ্টি অলিমা খেয়ে যাবেন আরে অবাক কথা অলিমা তো বাসরাতের ঘরে সকালে হবে এখন কোনো কথা নেই এই মেয়ের বাড়িতে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় তাহলে খাওয়া দাওয়ার পরে ছেলের বাপ বলবে শ্বশুর কাছে আব্বা আপনার তো অনেক কিছু খরচ হলে যে পঞ্চাশ হাজার টাকা থাকলে খরচ বাবদ তখন তো মেয়ের বাপ বলবে বলো কি তুমি অপমান করতে এসেছো আচ্ছা যাই বলুক তার মানে মেয়ে বাপের কোনো খরচ হবে না আছে খরচ করতে পারে তবে ছেলের বাপ ওখানে টাকা পয়সা দিয়ে আসবে এটাই উচিত কথা কি বোঝা গেল এখানে আর কোনো নতুন কোনো কিছু করা যাবে না চা পায় না প্রবণ যে এখন পরের দিন ওই মেয়ের বাড়ি থেকে দুইজন আসবে একে নিতে চারজন আসবে মেয়েটাকে আবার ছেলের বাড়ি থেকে যাবে আটজন মানে সময় ডবল তারপর কত আম আটা আছে ব্যবহার আছে গরু আছে খাসি আছে ফার্নিচার আছে সব হারাম কোনো লেনদেন চলবে না কোন লেনদেন চলবে না সব বন্ধ লেনদেন চলবে না আজকে বউ নিয়ে এসেছে আবার সকালে যেতে হবে এই বিধান নয় দুদিন পরে যাবে বাসর রাতের সকালে অলিমা হতে হবে বাসর রাতের ঘর সাজাতে হবে ঘর সাজানো সন্নাত আসমা বিনতে আজিক বলছেন তাই তো আয়েশা তালেরা শিরুল্লা হে সলাই সাল্লাম আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম আল্লার নবীর জন্য আয়েশা নিজা বলছেন যে আমি আমার বান্ধবীদের কিনে দোলনাতে খেলাচ্ছিলাম হঠাৎ আমার মা ডাকলেন আয়েশা আমি দড়ি আসলাম আমার গায়ে হাত ধুলোবালি লেগেছিলো তিনি পানি দিয়ে ধুয়ে মুছে দিলেন তারপর একটা ঘরে নিয়ে গেলেন দেখি সেখানে আনসারীদের মহিলা বুঝলাম না মহিলা আর আনসারিয়া মহিলারা কেন এখানে তারা আমাকে সুন্দরী করে সাজালো তবে আয়েশারা যখন বলছেন না যে আমাকে কি দিয়ে সাজালো আসমা বিনতে ইয়াজিদ বলছেন আমি তাকে সুন্দরী করে সাজালাম কি দিয়ে সাজালেন এটা তিনি উল্লেখ করেননি সবকিছু ব্যবহার করা যাবে যদি জিনিস বৈধ হয় মেয়েদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না পুরুষের সুগন্ধি যা গন্ধ পাওয়া দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায় পুরুষের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায় নারীদের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায় না দেখতে পাওয়া যায় নারীদের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায় না দেখতে পাওয়া যায় তাহলে পাউডার হোক আস্কারা মাস্কারা যাই হোক সবই ওরা ব্যবহার করতে পারে ভুরুপেন্ট টুরুপেন্ট যা কিছু আছে তবে সেটা বৈধ হতে হবে উল্লেখ্য যে টিপ দিতে পাবে না উল্লেখ্য যে নখে নেইল পালিশ দিতে পাবে না এটা ইহুদি খ্রিস্টানদের বৈশিষ্ট্য কপালে টিপ দেওয়া হিন্দুদের বৈশিষ্ট্য সাথে সাথে ভরুতলা হারাম কাবিরা গুনা বুঝা গেল না ভরুতলে সরু চিকন করা কাবিরা গুনা এই ভরুতেই যা কিছু আছে টাচল সব কিছু দেবে যেটা সহজ হয় সাজাতে হবে এই কথাই ঠিক বাঁশর ঘর সাজাতে হবে সেখানে মিষ্টি রস খানা পানি থাকবে এ কথাই ঠিক আসমা বলছেন আয়েসারা জেল বলছেন ঠিক সাড়ে আটটা নয়টার সময় আমার মা একটা ঘরে নিয়ে গেলেন দেখি সেখানে আল্লাহ রসুল কেউ নেই বিষয়টা বুঝতে পারলাম না ঘরে কেন কেউ নেই শুধু কেন আল্লাহ রসুল এটা আমি চিন্তা ভাবনা করতে করতেই দেখলাম আসমা এক গিলাস শরবত নিয়ে আসলো এসা আমাকে বলছে আয়েসা গিলাসটা নেও শরবত আর শরবতের গিলাসটা নেও তো আমি নিচ্ছি না লজ্জা পাচ্ছি আমাকে হাতে ধম আল্লাহ রসুলকে দাও আমি গিলাসটা হাতে ধরলাম আল্লাহ রসুলকে দিলাম আল্লাহ রসুল পান করলেন আমাকে বললেন তুমি পান করো আমি পান করলাম তারপর আমাকে বললেন আসমাকে দাও আমি আসমাকে দিলাম আসমা ওখানে মুখ লাগিয়ে পান করলেন শরবত যেখানে রাসুল সরাই সাল্লাম মুখ লাগিয়ে পান করলেন তাহলে বোঝা যাচ্ছে বাসর ঘরে খাওয়ার ব্যবস্থা আছে বাসর ঘরে ঢুকে প্রথমে মাথায় হাত দিয়ে ধোঁয়া পড়তে হবে আল্লাহ মি না সোনা খা খাই রোহ খাই রোহা জাবাল তাহা হালাই হে অলপ সার রোহ সার জাবাল তাহা আল্লাহ এ মেয়েটির করলেন চাচ্ছি যে করলেন দেখে সৃষ্টি করা হয়েছে আল্লাহ এর ক্ষতি থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি বে নোংরা নোংরা আমি দেখে বাঁচতে চাচ্ছি যে বেহে দেখে সৃষ্টি করা হয়েছে তা থেকে বাঁচতে চাচ্ছি এইটা হবে প্রথম কাজ মাথায় হাত দিয়ে ধোঁয়া পড়তে হবে এরপরে দুইরে কাজ সলাপ আগে ছাড়া আগে দাঁড়াবে ছেলেটা বরটা পিছে দাঁড়াবে কনেটা দূরে কাজ চলাত দূরে পরে দাম্পত্য জীবনে যাবে দাম্পত্য জীবনে যাওয়ার পূর্বে বিসমিল্লাহ আল্লাহ জান্নবিন শয়তান ও জান্নবী শয়তান মারা যাক না আল্লাহ তুমি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে রক্ষা করো আমাদের মিলনে যদি কোনো সন্তান দাও সেই সন্তানকে তুমি শয়তান থেকে রক্ষা করো দোয়া শুধু পুরুষ পড়বে মহিলা নয় যদি দোয়া না পড়ে তাহলে এই বাচ্চার উপরে শয়তানের ক্ষমতা থেকে যাবে বাস সকালে খাওয়ার ব্যবস্থা করতে হবে মানুষেরা দোয়া করবে আল্লাহ তোমাদের দুইজনের উপর বরকত নাজেল করুক তোমাদের দাম্পত্য জীবন আল্লাহ খুশি সুখময় করুক তোমাদের জীবনে আল্লাহ বরকত দান করুক এভাবে সবাই দোয়া করে যাবে যদি ধনী মানুষকে শুধু দাওয়াত দেওয়া হয় অলিমাতে তাহলে এই খাদ্য সবচেয়ে খারাপ এই খাদ্য ড্রেনে ফেলে দিতে হবে কুকুরে খাবে ধনী ধনীগরি সবাই থাকবে এই কথা সাল্লাম বলেন শুধু যদি ধনী থাকে তাহলে এই খাদ্য হলো খারাপ দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যাই পেটে সন্তান আসলো মা তখন থেকে আল্লাহকে বলবে হাবলি মিল্লাদি অতন্ত ইউবা আল্লাহ একটি সুসন্তান দান কর দিন যায় রাত্রি যায় সন্তান প্রসব হলো যে ঘরে সন্তান প্রসব হয়েছে সে ঘরে একজন মহিলা থাকবে নিতান্তই নিয়ে যেতে পারে আপনার এতে ক্লিনিকে যেখানে পুরুষের সমাগম থাকবে না সারা গ্রামের মহিলা সে বাড়িতে আসতে পাবে না সে মহিলাকে নগ্ন অবস্থায় দেখতে পাবে না বাচ্চা প্রসব হলে পাশে আজান দিবে এক কানে আজান এক কানে একামাত কথা ঠিক নয় পাশে আজান দিবে হালকা কণ্ঠে শলাতের আজান এরপরে সাত দিনের দিন বাচ্চার আঁকিকে দিবে চোদ্দ দিন আঁকিকে চলে না একুশ দিনে আঁকিকে চলে না জীবনে একদিন আঁকিকে চলে না সেদিন নাম রাখবে সেদিন মাথা নেড়ে করবে ডাক্তার যাই বলুক মাথা নেড়ে করবে চুল সময় পরিমাণ মেপে চাঁদি হিসাব করে দান করে দিবে সাত দিনের দিন এক নম্বর কাজ খাসি জবাই করা ছেলের জন্য দুইটা মেয়ের জন্য একটা ছাগল হোক ছাগি হোক বড় হোক ছোট হোক কানা হোক ন্যাংড়া হোক কোনো সমস্যা নেই তাজা মোটা তাজা দাঁত হতে হবে কুরবানিতে আঁকি কে তো জাম থাকলেই হলো ছোট বড় যাই হোক কানা খোড়া যাই হোক ছেলের জন্য দুইটা মেয়ের জন্য একটা সাত দিনের আগেও হবে না সাত দিনের পরেও হবে না আকিকা দিতে হবে তারপরে একজন ভালো মানুষের কাছ থেকে তাহানিক করে আসতে হবে পরহেজগার চাচা হোক চাচি হোক গ্রামের আলেম অলিমাত যে হোক তাহানিক করবে তাহানিক মানে একটা খেজুর মহলানা সাহেব মুখে নিয়ে অল্প একটু নিয়ে খুব ভালো করে চাবি একবারে পানি পানি করে হাতের আঙ্গুলে নিয়ে বাচ্চার জিবার ওপরে দিবে ভিতর সাইডে দিয়ে বাচ্চার মাথায় হাত দিয়ে দুয়া করে দিবে আয় কালীমা তিল্লাহিত তাম্মা মিনকুলে শায় আনিনা হাম্মা ও মিনকুলে আয় নিল এ বলে দুয়া করে দিবে আল্লম ফক্কে ফিদ্দিন আল্লম আল্লে বলে হুকমা দাদিও জানে না নানিও জানে না দাদাও জানে না দাদিও জানে না কে কাকে কোলে নিবে ফুফুও জানে না খালাও জানে না এমনি কোলে নিয়ে কত যে আদর করে ওরে আমার সোনা ওরে আমার উমো করে আমার আকাশ পাতাল তাল কিচ্ছু কেউ জানে না জিজ্ঞাসা করেন আপনি এই যত মহিলা আছে এই ছেলে তোমার মাকে জিজ্ঞাসা করবো আপনি আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করিয়েন তো আচ্ছা তুমি যে আমার বোনের ছেলেটাকে কোলে নিলে কি বলেছে বলো তো মহিলা হোক বাচ্চার মাথায় হাত দিয়ে বলতে হবে আয়োজকা বেকালে মাতিল্লাহি তাম্মা তোমার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আল্লাহর পূর্ণ কালেমা দিয়ে মিনকুল্লে শয়তানি না সব শয়তানের ক্ষতি হতে বিষক্ত প্রাণী হতে অমিন কুল্লে আইনিন আল্লাহ প্রত্যেক বিষক্ত চক্ষু হতে আর প্রত্যেক বিষক্ত অভিশাপ অভিশপ্ত বিষক্ত প্রাণী হতে চক্ষু বদনজর খুব খারাপ জিনিস রাতে পায়খানা করে বমন করে তুলে শেষ করবে জিনের যদি বদনজর লাগে তবু বাচ্চা পেশা পায়খানা করবে বমন করবে যার জন্য সন্ধ্যার সময় তো সূর্য ডুবো তখন বাচ্চাকে বাইরে নিয়ে যাওয়া যাবে না একবারে টোটালে নিষেধ করা আছে হাই শোনো সন্ধ্যার সময় বাচ্চা ছাদের উপরে নিয়ে যায় না আগ্নায় নিয়ে যাও না বাইরে নিয়ে যায় না জিনে ক্ষতি করবে রাতে বাচ্চা চিল্লা চিলি করবে একটু রাত দেরি হয়ে যাবে তখন বাইরে করিও এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বল আকিকার পরে হল মুসলমানি দেওয়া খাতনা দেওয়া কোনো অনুষ্ঠান হবে না বাচ্চা যদি ছেলে বাচ্চা হয় তাহলে প্যান্ট পরাতে পারেন তবে টাকনুর উপরে পায়জামা পরাতে হবে মেয়ে বাচ্চা হলে সব সময় পায়জামা পরাতে হবে কোনো সময় জাংঘে পরাতে পাবেন না সুন্দর একটা নাম রেখেছেন সবসময় নাম ধরে ডাকবেন নামটাকে ছোট নাম যেটা আদরের সেটা বলতে হবে না আসল নামটা হলো আদরের আব্দুর রহমান আসল নাম বাস ওটা বলে মা ডাকবে ওটা হলে বাপ ডাকবে ছেলে বড় হয়েছে কথা ফুটতে ফুটেছে এখন বাচ্চাকে সালাম কালাম শেখাতে হবে বাচ্চা বাহিরে যাবে সালাম দিয়ে যাবে বাচ্চা ভিতরে আসবে সালাম দিয়ে আসবে রাস্তার এক পাশ দিয়ে হাঁটবে বাচ্চা পড়াশোনা আরম্ভ করবে মেয়ে পাঁচ বছর সাত বছর হয়েছে স্কুলে যাই মাথায় স্কাপ দিবে। পাঁচ জমা পরে যাবে কখনো জাংঘা পরবে না মেয়ে বড়ো হয়েছে বিবাহ দিতে হবে পড়ার শেষ পর্যায়ে না গেলে বিবাহ দিতে হবে না এই হিসাব বাতিল সম্মানিত দিনী ভাই বোন দুইজন মিলে স্বামী স্ত্রী মিলে সংসার সাজাবে ওই কথাটি আবারও বলি রাসুলসাল্লাহ সাল্লাম বলেন যার ছেলে মেয়ে জন্ম নিল সেজন্য একটা সুন্দর নাম রাখে শিষ্টাচার শিখিয়ে দেয় বড়ো হলে বিভা দিয়ে দেয় বড়ো যদি হয় বিবাহ না দেয় তাহলে এই ছেলে মেয়ে যদি কোনো পাপ করে তাহলে সেই পাপ তার বাপের হবে উল্লেখ্য যে সম্মানিত দিনী ভাই বোন উল্লেখ্য যে ছেলে মেয়ে যেন ভালো মানুষের সাথে চলে এই বিষয়ে খেয়াল করতে হবে আজকের আলোচনা লম্বা না করে বাকে আলোচনা আবারও কোনো দিন করব। এ আশাব্যক্ত করে আজকের মতো কথা এখানে শেষ করছি আমার দিনী ভাই বোন এখানে সহযোগিতার দাবি জানিয়েছে আপনারা সহযোগিতা করে যাবেন আর ওই বই পুস্তক আছে মনে হয় ও বিশেষ করে আল সম্পত্রিকা। সমত্রিকা ত্রিশ টাকা মূল্য নিয়ে যাবেন আর কে এজেন্ট আছে তাকে বের করবেন এজেন্টের কাছে পত্রিকা নেবেন আর এমনি আজকের আলোচনা সলাতের ওপরে বই আছে উপদেশের বইয়ে এগুলো আলোচনা পাবেন আদর্শ পরিবার আদর্শ নারীতে এসব আলোচনা পাওয়া যাবে বিশেষভাবে দুয়ার বইটি বিশেষভাবে সলাতের নামাজের বইটি আমি এগুলো সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন আপনাদেরকে আন্তরিকভাবে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে বলছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তফিক দান করো আজকের যে পারিবারিক জীবনের প্রথম অংশ আলোচনা হলো এই আলোচনাটুকু জীবনে বাস্তবায়ন করার সুযোগ করে দাও